বিশাল বৃষ্টি হচ্ছে দেখো। আমি হচ্ছে কাঁচরাপাড়া থেকে এখন চলে এসেছি বড় মার কাছে নৈহাটিতে পুজো দিতে। লাইনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো দেখো কি বৃষ্টি হচ্ছে। আর এই দেখো বড় মার সামনেই আছি। তো লাইনে প্রচুর লাইন পড়েছে, দেখো এই পাশটাও কত লাইন পড়ে গেছে, দেখছো অনেক লাইন পড়েছে। তো লাইনে দাঁড়িয়ে আছি। তো এসছি যখন বড় মাকে পুজোই দিয়ে যাব। আগের বারে মাকে পুজো দেওয়ার সুযোগ হয়নি, তো মাকে পুজো দিয়ে তারপরে যাব। তো এই যে দেখো লাইনে দাঁড়িয়ে আছি, দেখছো আশ্রম থেকে আবার এখানে চলে এসেছি বড় মার কাছে। শেষমেশ ভিতরে ঢুকতে পেরেছি। এই যে লাইন এই যে এত দূর আছে, এই যে ডালা কিনে নিয়েছি বড় মার, এত প্রচুর ভিড়। এই যে লাইনে দাঁড়িয়ে আছি, সবে মন্দিরে প্রবেশ করতে পেরেছি। এই যে প্রবেশ গেট, এই সবে প্রবেশ করতে পেরেছি। প্রচুর লাইন, প্রচুর লাইন। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি। তাও ভাবতে পারিনি যে মন্দির অবধি আসতে পারবো, আগের বারে তো পারিনি, এবারে পেরেছি। আর আজকে তো জানোই একটা অমাবস্যা, ফল হারিনি, খুব ভালো দিন। এই যে লাইনে দাঁড়িয়ে আছি, বড় মাকে পুজো দেবো। দেখো মাকে দর্শন করাতে পারবো কিনা জানি না, দেখতে পারছি কিনা জানি না, পারছি। দেখো লাইনটা কিভাবে ঘুরছে।
শেষমেশ এই যে বড় মাকে পুজো দিয়েছি, পুজো দিয়ে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো বড় মার থানটা, এই যে দেখতেই পাচ্ছ বড় মাকে হচ্ছে টিপ পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুজো সম্পূর্ণ হয়েছে। যতক্ষণ না টিপটা পড়ছিলাম মনে হচ্ছিল না যে বড় মার থানে পুজো দিতে এসেছি। তো যাই হোক, তো পুজো কমপ্লিট হয়ে গেছে। অনেক তাড়াতাড়ি পুজো দিতে পেরেছি, ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি পুজো দেবো। দেখতেই পাচ্ছ এখন বিশাল লাইন পড়েছে, দেখো মন্দিরের সামনে বিশাল লাইন আছে। তো দেখো এই শিয়ালদা থেকে নামলাম, এই যে দেখছো শিয়ালদা স্টেশন, দেখতেই পাচ্ছ। এবারে নামলাম, তো এবারে বাড়িতে যাব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হবে পরের ব্লগে।